বর্ণাঢ্য আয়োজনের মধ্যে দিয়ে নোয়াখালীতে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি প্রার্থী আবু হেনা মোস্তফা কামাল নীরবের নেতৃত্বে পৌর কল্যাণ স্কুলের সামনে থেকে একটি আনন্দ শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে নোয়াখালী প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হয়েছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
আস্তে আস্তে মামা। আস্তে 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 আস্তে।
এ তোমরা তোমরা পিছনে যাও। আরে এই লোকটা এরকম করে, এই লোকটা এরকম করে। ফালতু।
আমি শুধু একটু কথা বলতে চাই, বিএনপি যদি তিনশো তাল করে সেটি বিশ্বজুড়ে মিডিয়া ভাবে করা হয়। আপনারা।
NK Television, নোয়াখালীর কথা বলে।